নমস্কার, আমি রাজীব চক্রবর্তী। আপনারা দেখছেন আপনাদের চ্যানেল Astro Rajib. এটি বিশেষ ভিডিও। আমি বলেছিলাম মাস ধরে ধরে জাতক কেমন, তাদের ভাগ্য কেমন, এই নিয়ে একটা আলোচনায় আসব। ইতিমধ্যে আষাঢ় মাসের জাতক বা জাতিকাদের সম্পর্কে একটা ভিডিও দেয়া রয়েছে। আজকের আলোচ্য যে মাস সেটি হচ্ছে শ্রাবণ। শ্রাবণ মাসে জন্ম হলে মানুষ কেমন হতে পারেন, জাতক এবং জাতিকা দুটো ক্ষেত্রেই একটু আলাদা করে বলবো। তাদের ভাগ্য কেমন হতে পারে, তারা কোন দিকে গেলে জীবনে সাকসেস পেতে পারে, মা বাবার স্থান কেমন, বিদ্যাস্থান কেমন, অর্থনৈতিক ভাগ্যই বা কেমন, থাকবে আলোচনা। যারা আজকে নতুন দেখছেন তাদের বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে, কারণ প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে নেওয়া প্রয়োজন। মাসিক রাশিফল যেমন থাকে তেমন থাকে ধর্ম নিয়ে নানা আলোচনা এবং জ্যোতিষ বিষয়ের নানা রকম আলোচনা বা prediction. Phone number, WhatsApp number থাকছে, চাইলে যোগাযোগ করতে পারেন। চলে আসবো মূল আলোচনায়। শ্রাবণ মাস অত্যন্ত গুরুত্বপূর্ণ মাস। শ্রাবণ মাস কেন গুরুত্বপূর্ণ মাস? প্রথমত, মহাকালপুরুষের চতুর্থ ঘর অর্থাৎ কর্কট, এই কর্কট রাশিতেই অবস্থান করেন এই সময় সূর্যদেব। আর এই মাস থেকেই সূচনা হয় সূর্যদেবের অয়ন পরিবর্তন অর্থাৎ দক্ষিণায়নের। এই যে সময়কালটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ আপনারা সকলেই মোটামুটি জানেন এটি শিব ঠাকুরের মাস, অর্থাৎ এটি নাকি শিব ঠাকুরের জন্ম মাস হিসেবেও কিন্তু ধরা হয়। শ্রাবণ মাস অর্থাৎ রবি এই সময় জলক্ষেত্রে থাকছেন। কেমন হতে পারে জাতক বা জাতিকার ভাগ্য, চলে আসি সেই আলোচনায়। শ্রাবণ মাসের যারা জাতক তারা সাধারণত মনটা একটু নরম হয়, তাদের মধ্যে একটা সেন্সিবল যে ব্যাপারটা, সেটা কিন্তু তাদের মধ্যে কাজ করে। এদের মধ্যে একটা শাস্ত্র জানার ইচ্ছা সেটা যেমন থাকে, এরা অনেকেই কিন্তু পাঠ্য বস্তু বা পাঠ্যপুস্তকের বাইরে গিয়েও শাস্ত্রজ্ঞ হতে পারেন। এরা সাধারণত দানশীল মানসিকতার হবেন। শ্রাবণ মাসে জন্ম অনেকের মধ্যেই একটা ধনবান হওয়ার কপাল নিয়ে অনেকেই জন্মান। এরা দীর্ঘজীবী হন। দীর্ঘজীবী হন যেমন, তেমন মাঝে মাঝেই কিন্তু একটা দুঃখ কষ্টের মধ্যে এরা পড়েন। এই দুঃখ কষ্টে পড়েন এটা যেমন ঠিক, তেমন সেই দুঃখ কষ্ট থেকে বেরিয়ে আসার যে অদম্য চেষ্টা বা ভাগ্য, সেটাও কিন্তু এদের থাকে। এরা সাধারণত পুত্রবান হন, অর্থাৎ এদের পুত্র সন্তান থাকার সম্ভাবনা বেশি থাকে। এদের মধ্যে একটা বীরত্ব থাকলেও এরা কিন্তু যথেষ্ট আবেগী। এদের মধ্যে একটা কোমলতা ভাব থাকে, বিদ্যার প্রতি একটা অনুরাগ থাকে। কোনো কাজ করার জন্যে এরা ঝাঁপিয়ে পড়তে পারেন। কোনো কিছু হচ্ছে হবে, এই যে ধীর ধীর ভাব আর কি, পরে দেখছি, এইটা এদের মধ্যে তুলনায় কম থাকে। এরা সাধারণত একটু খর্বাকৃতি হন, মানে হাইট শর্ট হাইটের হন, একটু ছোট বা একটু বেঁটে এই রকম হওয়ার সম্ভাবনা থাকে। এরা সাধারণত জলজ ক্ষেত্র বা জলকে কিন্তু খুব ভালোবাসে। এরা নদী, পুকুর, সমুদ্র এইসব জায়গায় গেলে কিন্তু আনন্দ পায়। হয়তো জলের উপর দিয়ে নৌকো করে যাচ্ছেন, তাতেই আপনাদের বেশ আনন্দ হয়। এদের মধ্যে একটা চঞ্চলতাও কিন্তু থাকে। কোনো একটা জায়গায় দীর্ঘকাল এরা স্থিরভাবে থাকতে পারেন না। এদের মধ্যে একটা মাঝে মাঝেই অস্থিরতা দেখা যায়। জীবনে কখনো কখনো ব্যর্থতা এদেরকে কিন্তু বেশ হতাশ করে দেয়। বিদ্যাস্থান মোটামুটি, খুব যে ভালো এমন বলতে পারবো না, তবে এরা কিন্তু চিকিৎসা শাস্ত্র নিয়ে যদি পড়াশুনো করেন বা সঙ্গীত নিয়ে কোনো পড়াশুনো করেন বা সঙ্গীত চর্চা করেন, সেই সমস্ত বিষয়ে কিন্তু এদের দক্ষতা অর্জন হয়। এরা কিন্তু খুব ভালো ইঞ্জিনিয়ার হতে পারেন।
এদের ভাতৃস্থান, ভাইয়ের স্থানটা তুলনামূলকভাবে শুভ। এদের ভাই যদি থাকে তো তারা প্রতিভাশালী বা সুনাম, আপনার সুনাম যাতে হয় সে চেষ্টা কিন্তু তারা করে। মাতৃভাগ্য খুব ভালো হয় না, কারণ মায়ের আচার আচরণ আপনাদের মানসিকতায় অনেক সময় হয়তো মিলবে না। তবে বাবার সাহায্য কিছু কিছু পাবেন, কিন্তু তাদের মেজাজ, সেই মেজাজের সঙ্গে আপনাদের মন মানসিকতাটাও কিন্তু খুব একটা মেলে না। সাধারণত এরা একটু বেশি বয়সে এদের জীবনে কিছুটা স্থিরতা আসে বা সামাজিক ক্ষেত্রে সুনাম বৃদ্ধি হতে পারে একটু বেশি বয়সে। অন্য কোনো মানুষ, কোনো মানুষের সাহায্যে আপনাদের আর্থিক উন্নতি বলুন বা সামাজিক ক্ষেত্রে প্রভাব, প্রতিপত্তি, সামাজিক সম্মান, সেটা কিন্তু কারোর সাহায্যে হওয়ার সম্ভাবনা থাকে। এরা যদি কোনো জলীয় বস্তুর ব্যবসা করেন, চাষবাস বা বাড়ি ঘরদোর এই ব্যাপারটা যদি তৈরি করেন, ভূমি, জমি, ইমারত, এই সমস্ত ক্ষেত্রে এদের একটা অগ্রগতি দেখা যায় বা সেসব ক্ষেত্রে এদের একটা সাফল্য আসার সম্ভাবনা থাকে। শ্রাবণ মাসে যাদের জন্ম, কোনো মহিলা দ্বারা তাদের জীবনে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে কোনো উন্নতি হওয়ার সম্ভাবনা কিন্তু থাকে। চাকরির ক্ষেত্রে কর্তা ব্যক্তিদের বিশেষ আস্থাভাজন হওয়ার প্রয়োজন থাকে। জীবনে কিন্তু অনেকেরই চাকরি বদল, সেটা কিন্তু সম্ভাবনা থাকে। এই চাকরি করছিলেন, তার থেকে আরেকটা চাকরিতে নিযুক্ত হলেন, এই যে ব্যাপারটা বারবার চেঞ্জ, এটা কিন্তু শ্রাবণের ক্ষেত্রে, কর্মের ক্ষেত্রে সম্ভাবনা দেখা যায়। এরা যদি জীবন বীমা, ব্যাংক, সাংবাদিকতা, মোটর ভেহিকেলস এই সমস্ত জায়গায় বা বৈদ্যুতিক সরঞ্জাম এই সমস্ত ক্ষেত্রে যদি এরা কোনো কারখানায় বা কোনো কোম্পানিতে চাকরি করেন, এদের জীবনটা কিন্তু তুলনামূলকভাবে ইজি হয়।
বা চাকরিতে উন্নতি হওয়ার সম্ভাবনা থাকে। তবে এদের ব্যবসা ক্ষেত্র তুলনামূলকভাবে শুভ। লোহা বা লৌহজাত কোনো জিনিস, খনিজ কোনো জিনিস এরা যদি ব্যবসার সঙ্গে ব্যবসা করে, বা কয়লাও বলতে পারি, তাহলে সেই সমস্ত ব্যবসার ক্ষেত্রে কিন্তু এদের উন্নতির সম্ভাবনা থাকে। যাদের শ্রাবণ মাসে জন্ম, তারা সাধারণত 32+ এই সময় থেকে 43+ এই যে বছরটা বললাম, এর মধ্যেই কিন্তু নিজের রোজগারে বেশ ভালো কোনো বাড়ি বা ভবন তারা কিন্তু তৈরি করতে পারেন। যাদের ব্যক্তিগত জন্মছক সাপোর্ট করে যায় তাদের ক্ষেত্রে এটা কিন্তু হয়। প্রেমের ব্যাপারে তেমন কিন্তু এদের খুব একটা কি বলবো ন্যাক নেই বলবো, নাকি বলবো যে খুব একটা উচ্চাশা নেই, বা এই রকম ব্যাপারটা, প্রেমের ব্যাপারটা কিছুটা যেন এরা নির্লিপ্ত থাকতে পারে। তবে বিবাহিত জীবন কিন্তু মোটামুটি এদের সুখের হয়। সন্তান সংখ্যা কম, পুত্র সন্তান জন্মাবার সম্ভাবনা বা পুত্র লাভের সম্ভাবনা এদের ক্ষেত্রে বেশি থাকে। এদের জীবনের যে পুত্রের কথা বললাম, তারা কিন্তু জীবনে বিশেষভাবে তারা জীবনে সেটেল হতে পারে। যাদের শ্রাবণ মাসে জন্ম, তাদের মূলত পেটের কোনো সমস্যা, হার্টের কোনো রোগ, মাথার কোনো রোগ বা পাইলস বা অর্শ, এই সমস্ত রোগ কম বেশি ভোগায়। আবার অনেকের কিন্তু মূত্রাশয়জনিত কোনো রোগ সেটা কিন্তু হওয়ার সম্ভাবনা থাকে। কিন্তু যারা জাতিকা তাদের আবার বলবো একটু মাথার যন্ত্রণা বা স্ত্রী রোগ এইগুলো কিন্তু তাদের হওয়ার সম্ভাবনা দেখা যায়। এবার চলে আসবো স্ত্রী জাতিকার ক্ষেত্রে কিছু কথা না বললেই নয়। যারা শ্রাবণ মাসে জন্মান সেই জাতিকারা মোটামুটি একটু স্বল্পে সন্তুষ্ট বলা যেতে পারে। স্বভাব মোটামুটি তাদের মধ্যে একটু ঠান্ডা প্রবণতাটা বেশি থাকে। ঠান্ডা বলতে তাদের উগ্রতা তাদের মধ্যে কম থাকে। খুব মেজাজি কিন্তু এরা হন না।
এদের মধ্যে ইমোশন ভাবটা অত্যন্ত প্রবল থাকে, কিন্তু যখন রেগে যান, যদি এরা রেগে যান, তাহলে কিন্তু অন্যরকম রূপ মাঝে মাঝেই দেখিয়ে ফেলেন। জাতিকাদের মধ্যে গান, লেখাপড়ার প্রতি টান, নাচ, এই সমস্ত ক্ষেত্রে একটা জন্মগত যোগ্যতা যেন ভগবান দিয়ে দেন। এরা খুব ব্যবহারিক হন। বিবাহিত জীবন মোটামুটি শখের, কিন্তু যারা জাতিকা, বিশেষত শ্রাবণ মাসের জাতিকা, তাদের মধ্যে একটা আমোদে ব্যাপারটা কিন্তু থাকে, তারা খুব আমোদ পছন্দ করেন। এরা ভালো শিক্ষিকা হতে পারেন, সেটা হতে পারে সরকারি ক্ষেত্রে বা বেসরকারি ক্ষেত্রে বা প্রাইভেট টিউটর হিসেবে। মোটামুটি এরা খুব ভালো শিক্ষিকা। এরা অত্যন্ত বাকপটু হন, মানে কথার জালে বা কথার মায়ায় এরা মানুষকে কিন্তু ভুলিয়ে রাখতে পারেন এবং খুব ভালো বুঝিয়ে দিতে পারেন। যাদের শ্রাবণ মাসে জন্ম, তাদের সাধারণত শুভ সংখ্যা আমি বলবো 1, 4 এবং 7। শুভ রং সাধারণত এদের যেটা হয় সেটা হচ্ছে কমলা রং খুব ভালো হয় এদের পক্ষে, হলুদ এবং সাদা। এরা শুভ ধাতু হিসেবে লোহা এবং রূপোটাকে কিন্তু ব্যবহার করতে পারেন। শুভ বার হিসেবে নিশ্চিতভাবে সোমবার এবং শুক্রবার। মাস হিসেবে এদের পক্ষে ভালো হয় সাধারণত শ্রাবণ মাস, আশ্বিন মাস, পৌষ মাস এবং চৈত্র মাস। তো শ্রাবণ মাসে যাদের জন্ম, তাদের ভাগ্য কেমন, মানুষ কেমন, একটা আভাস দেওয়ার চেষ্টা করলাম। আজ এটুকুই থাক, নমস্কার।